বত্রিশ, আঠাশ, বত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, বত্রিশ, আটচল্লিশ, পঞ্চাশ, আটত্রিশ, অনলি বত্রিশ, পঞ্চাশ, বাষট্টি, অনলি চল্লিশ। আঠারো হাজার টাকা ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, যারা মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র অনলি চোদ্দ হাজার টাকা, ইতিহাস বেড়ে চোদ্দ হাজার টাকা। হাং হিরো হাং অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ডাবল ডিস্ক এনএস মাত্র আজকে অনলি পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা। পঁয়ত্রিশ, পঁচাত্তর, বাহাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, বাহাত্তর, বাহান্ন, অনলি আটচল্লিশ, অনলি পঁচাত্তর, অনলি পঁয়ষট্টি, সত্তর, অনলি আটচল্লিশ, অনলি তিপ্পান্ন, অনলি পঁচাত্তর, অনলি তিয়াত্তর। আসার লোকেশন খুব ইজি ভাবে আসতে পারেন। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশনে কিন্তু পাঁচ দোনা মোড়। আর পাঁচ দোনা মোড়ে হচ্ছে সিএনজি আছে অ্যাভেলেবেল। বলবেন যে জামালপুর প্রাণ আরএফএল এক নম্বর গেট যাব অথবা জামালপুর গুদারাঘাট, বললো ওই সিএনজি ড্রাইভারে ডাইরেক্ট আমার দোকানের পাশে গুদারাঘাট, এই জায়গায় নিয়ে আসলে আসতে দেখবেন বলা bhuiya Motors অবস্থিত। এবং যারা নাকি এই বাসায় বয়ে গাড়ি নিতে চান, আমরা কিন্তু বাসায় আপনার বাসায় বয়ে গাড়ি নিতে পারবেন bhuiya Motors থেকে কুরিয়ান সার্ভিসে সুব্যবস্থা আছে। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ান থেকে আমরা গাড়ি পাঠাই দিই। যেমন এই গাড়িটা দেখছেন পছন্দ হয়েছে, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে গাড়ি পাবেন। একদিন সময় লাগে গাড়ি দিতে, তার গাড়ি কুরিয়ান চার্জ লাগে তিন হাজার টাকা, এটা আপনার বহন করতে হবে।
একদিন ওকে ওকে, জোড়া জাপানি কে কোনটা নেবেন জাপানি আজকে?
খেলা দেখাই দেই ভাই, এই গাড়ির দাম এক লাখ নব্বই হাজার, তিন লাখ, চার লাখ।
কি অবস্থা ভাই? আচ্ছা
আমার এক ভাই ব্যবসায়িক ভাই তিন লক্ষ আশি হাজার টাকা কয়েছে, এই জাপানি আর এস কয়েছে ভাই।
তিন লক্ষ আশি। ও মাই গড। আর আজকে দিব আপনি দিবেন কত ভাই?
আর bhuiya Motors কমে কিনে কমে যায়, এবং এই গাড়ি এক লাখ দশ হাজার টাকা নিচে কোনো ভাই দিতে পারবো না, ঢাকার নাম্বার করা গাড়ি, তেরো সিরিয়াল লাস্ট মডেল।
ওকে, দিবেন কত? তেরো সিরিয়াল না,
এটা আজকে দিব bhuiya Motors থেকে মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়।
একদম ফিক্সড প্রাইস।
আরে ভাই আশি দিলাম,
আচ্ছা পঁচিশ সালের সেরা অফার দেন,
পঁচিশ সালে সেরা অফার দিছিলাম, আশিতে দিলাম, দিলাম।
কে আটাত্তরে দিয়ে দেন, পঁচাত্তরে দিয়ে দেন, পারবেন দিয়ে দেন, যান, পারবেন পারবেন পারবেন।
আরে ভাই কেমনে ভাই, বড় ভাই যান পঁচাত্তরে দিলাম।
ওকে, যারা অরিজিনাল জাপানি আর এস খুঁজতেছেন তাদেরকে বলবো এক পিস আছে, এটা দেখতে পারেন।
বিদেশি কলেজের ভাইয়েরা আর এক্স খুঁজতেছেন, আইয়া দেখেন ভাই কথা কাজে মিল থাকতে হইব, বুঝেন নাই?
ওকে
সাউন্ড শুনলে মন ঠান্ডা, সকল কিছু ঠান্ডা হয়ে যাবো ভাই।
ওকে
এটা হচ্ছে জাপানি অরিজিনাল আর এস,
ওকে, তারপর আরেকটা দেখতেছি, এটাও কি জাপানি নাকি ভাই?
এটাও জাপানি আর এস, এটা জাপানি আর এস একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, এটাও নাম্বার করা।
নাম্বার ভাই, নাম্বার ছাড়া bhuiya Motors গাড়ি থাকবে, অরিজিনালি কাগজ ভাই, এগুলো অনলাইন চেক করে পরে নিবেন।
আচ্ছা দিবেন কত আজকে এটা? অরিজিনাল অনলাইন চেক করে নিবে।
জি ভাই, এই যে গাড়ি পুরান গাড়ি কিন্তু অনলাইন চেক করবেন, অনলাইন না হলে গাড়ি নিবেন কেন?
আচ্ছা দিবেন কত আজকে এটা? ওকে,
যে কোনো সময় ডিজিটাল করতে পারবেন, নাম ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দিবেন কত আজকে এটা?
এটা দিব bhuiya Motors থেকে আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর, সত্তরে?
আরে ভাই সত্তর দিছি। জি ভাই দিলাম, দিলাম
আরে ভাই আটষট্টিতে কি সাতষট্টি পারবেন না? পঁয়ষট্টি পারবেন না?
ভাই দিলাম, এটা দিলাম পঁয়ষট্টি, এটা দিলাম পঁচাত্তর।
পারবেন ভাই, দিলাম, মানে দশ হাজার টাকা আপডাউন, আসলে দুটাতে সম্মান হবে।
জি ভাই অবশ্যই bhuiya Motors কখনো অসম্মান করবো না ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, চলো যাবো আমরা আজকে। আর এ ভাই ভাই নতুন নাকি ভাই?
পাশাপাশি আর ভাই নতুন গাড়ি, একুশের মডেল, ছাব্বিশ সাল আমার কাগজ আপডেট, নিয়ে কিছু করতেই না, খালি চালাবে।
একুশে মডেল। ওকে, নিবে চালাবে। Okay, hundred percent untouch engine, আনটাচ ইঞ্জিনের গাড়ি নিয়ে নেবেন আজকে।
জি ভাই অবশ্যই ভাই।
দিবেন কত ভাই? ডিজিটাল প্লেটের
এটা ডিজিটাল স্মার্ট কার্ড আজকে এটা দিয়ে দিব মাত্র bhuiya Motors থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পানির দামে দেন আজকে।
আটচল্লিশে দিলাম, দিলাম ভাই, ভাড়া দেয় না ভাই, ভাই ভাড়া দেয় না ভাই, আজ ছিচল্লিশে দিলাম ভাই, ভাই ভাড়া দেয় না ভাই, দাম দিলাম দিলাম।
আর ভাই সাতচল্লিশে দেন, ছিচল্লিশে দেন, পারবেন পারবেন ভাই, নাহলে পঁয়তাল্লিশ করবো না, আসলে পঁয়তাল্লিশ হয়ে যাবে, আসলে পঁয়তাল্লিশ হয়ে যাবে, ছিচল্লিশ হলে আসলে পঁয়তাল্লিশ, যান আপনার কথাই। ওকে, আজকে ছাড়াছাড়ি নাই বাইরে, আজকে যেটা ধর্ম তো ধর্মই, আজকে ছাড়বো না। ডিসকভার দেখতেছি আজকে।
ডিসকভার ভাইয়েরা বিশ টাকা কি ডিস ব্রেকে ডিসকভার বিশ টাকা one twenty five disc brake.
ও Discover সাদা ইঞ্জিন।
জি ভাই,
ও মাই গড, কি অবস্থা ভাই এটার?
জি ভাই দেখেন না অবস্থাটা কি, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার।
জি ভাই, ভাই ব্যবসায়িকদের খেপাই দিয়ে যান, দিলাম আজকে ব্যবসায়িকদের খেপাই দিব মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
দিবেন কত ভাই আজকে এটা? ভাই দেখে দিবেন ফিক্সড এন্ড ফাইনাল বাহাত্তরে।
আরে দিলাম বাহাত্তরে দিলাম, ব্যবসায়ী দিতে পারবো, ব্যবসায়িক দিলাম ভাই।
আর ভাই দিতে পারবো আপনি কত আছে? সত্তরে দেন তো দিই, ওয়ান টোয়েন্টি ফাইভ।
ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ তো ভাই, আঠারো মডেল তো
ও আপনি আজকে সবাই খেপা দিবেন বলছেন না, সত্তরে আরো খেপে দেন যান, আপনি পারবেন।
ভাই, সত্তরে পারা যেত না বড় ভাই, ভাই কিনা তারছি ভাই, ভাই bhuiya Motors না ভাই, দিলাম বাহাত্তরে দিলাম যান ভাই, সত্তরে পারা যেত না বড় ভাই, ভাই ডিসকো টোয়েন্টি ফাইভ ব্যবসায়ীকে আমারও পিটাবে।
আপনি না পারলে আজকে লসে দিবেন, আর দুই আমার দিতে হবে। যান সত্তরে দিয়ে দেন, যান পারবেন আপনি, মনে হইতেছে দুই হাজার পঁচিশ সালে আপনি যান যান সত্তর যান, বলেন বলে দেন যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ যান দিলাম আজকে সত্তরে দিলাম হৃদয় ভাইয়ের কথায়।
ওকে, সত্তরের ডিস্ক ব্রেক ওয়ান টোয়েন্টি five, একবার ভাবেন এত কমে কেমনে পাবেন একমাত্র।
ভাই সাউন্ড শুনতেন না, সাউন্ড না শুনে যাবেন কে রে?
হ্যাঁ ভাই,
পঁচিশ সালে তো আমাকে শুনবেন না ভাই, সাউন্ড দেখেন গাড়ি স্টার্ট হতো ভাই,
ভাই পঁচিশ সালে ধামাকা তো আজকে দেখতে bhuiya Motors শুরু হয়েছে যা দেখলাম।
বুঝছেন না ভাই, নাম্বার করা গাড়ি
ওকে চলে আসেন সবাই, চলে আসেন। চলে যাবো আমরা আজকে পেশনপুর। পেশনপুরে কি অবস্থা ভাই?
ভাই, প্যাশন পুরো ভাই, প্যাশন পুরো আছে, কিন্তু এই এইটা তো ভাই নিউ মডেল একটা, এই দেখেন শুধু হিরো হিরো সতেরো মডেলের গাড়ি।
হ্যাঁ এটা আপডেট মডেলটা না হিরোটা? ওকে, সতেরো মডেল জীবন কত?
জি ভাই, এটা কিন্তু ডিজিটাল মিটার ওলা, এই দেখেন না শোরুম ফাইল,
ও মিটারটা ডিজেল। ওকে, দিবেন কত ভাই আজকে?
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা নিতে পারবেন bhuiya Motors থেকে আজকে মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় ভাই, নতুন গাড়ি তো ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল না অন টেস্ট না ভাই? এটা নাম্বার না অন টেস্ট? অন টেস্ট না,
অনটে শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করুন, ওভার পাঠাও, যেমনি মন চায় সেমনি চালাবেন। এটা কিন্তু ডিস্ক ব্রেকের ভাইয়া, এই যে নতুন এই গাড়ির মধ্যে ডিস্ক ব্রেক থাকেই না, এটার মধ্যে রয়েছে।
একটু কমা দেন, ডিস্ক ব্রেকের না? আচ্ছা এর জন্য দেন আজকে এটা একটু কমা দেন।
আটচল্লিশে দিলাম, আটচল্লিশ ভাই, ভাই পঁয়তাল্লিশ পারা যায় না, দাম দিলাম বড় ভাই, ভাই পঁয়তাল্লিশ পারা যেত না ভাই, না ছিচল্লিশ যান ভাই, যান ভাই।
কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ লাস্ট স্যার পারবেন মনে হইতেছে। ছেচল্লিশ আসলে পঁয়তাল্লিশ হয়ে যাবে, একটা হাজারটা সম্মান করে দেন, দেন সম্মান করে। চলে যাবো আজকে মেট্রো প্লাস, যার খোলা হয় না ক্লাস।
মেট্রো প্লাস যা, আচ্ছা জি ভাই, যে গাড়ি কিনতে লাগে ষাট হাজার সত্তর হাজার, bhuiya Motors দিব আজকে কমায় লাভ, Digital smart card হবে মডেল ভাই, ষোলোর মডেল এটা।
কত মডেল? Digital smart card. Okay, মডেল কত পাইছে ভাই? ষোলো মডেল না?
জি ভাই, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছরের কাগজ।
দিবেন কত ভাই আজকে এটা? ওকে, ফিক্সড এন্ড ফাইনাল
আজকে ফিক্সড এন্ড ফাইনালে দিয়ে দিলাম অনলি পঞ্চান্নতে, পঞ্চান্নতে দিলাম।
কত ভাই? পঞ্চান্নতে। হাত দিব না যান,
আরে ভাই ব্যবসায়ীকে বলবো তো পিটাইবো, হ্যাঁ কেমনে ভাই সম্ভব ভাই?
বকবো না, যান আজকে বান্নতে দিয়ে দিন, বান্নতে আপনি পারবেন, অসম্ভব বলতে কিছু নাই।
যান দিলাম, বিজয় হৃদয় ভাই কইছে না ভাই, আর ভাই
আমি আসলে আসলে <laughs> পারা যায় এটা?
ভাই মেট্রো প্লাস বাউন্ন হাজার টাকা, ইতিহাস বেরেক ভাই, ইতিহাস বেরেক ভাই।
এটার ব্রেক না আসলে সম্মান করে জন্য আরো ব্রেক হয়ে যাবে যান।
সম্মা ভাই যেই দেখাবে এরকম
ওকে যান, আজকে পালসার দিবেন কত ভাই?
ভাই। পালসার এটা হচ্ছে গিয়ে আপনার সকাল সন্ধ্যা, সিলভার ইঞ্জিন, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ।
সকাল সন্ধ্যা না? ওকে,
এই গাড়িটা bhuiya Motors থেকে নিতে পারবেন মাত্র অনলি আজকে পঁচাত্তর হাজার টাকায়।
ফুল টাকা কাগজ, ফিক্সড এন্ড ফাইনাল।
ভাই ভাই যান এক হাজার কমাই দিলাম ভাই, মডেল বারো তেরো।
আমি হাত দিব না জান, আপনি মডেল পাইছি কত? বারো তেরো না? তাহলে একটু কমাতে হবে ভাই।
জি ভাই যান দিলাম, আজকে দিলাম অনলি ফাইনাল ভাই বাহাত্তর হাজার ভাই, সত্তর বড় দাদু ভাই মাফ ভাই, না ভাই ভাই না ভাই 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 এই জায়গায় ভাই আরেকটা পালসার ভাই, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড
সত্তর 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 সত্তরে সত্তরে সত্তরের বেশি হবে ওটা। আচ্ছা একাত্তর তাহলে যান, আপনার কত একাত্তর দিয়ে দেন। এই যে কি অবস্থা ভাই এটা? এ ভাই কি দিল স্টেপ হলে কাহিনীটা কি ভাই?
ভাই। সাউন্ড শুনলে ভাইদের মন, পালসার যারা নাকি পালসার প্রেমিক তারা নিতে পারেন এই গাড়িগুলির, একদম ফ্রেশ সাউন্ড।
ওকে,
আসলে ভাই দাম কম দেয় দেখে মনে করেন না গাড়ি ডিস্টার্ব
মানে ভালো জিনিস কম দামে পাবে, এটাই তো।
ভাই, আমরা কমে কিনি কমে দিই। অনেক ভাই চিন্তা করে ভাই কেমনে কম দেয়, আরে ভাই কিনি তো কমে দিমু তো কমে ওই।
ওকে, কমে কিনা বেশি লাভ করেন অনেক।
তাইলে ভাই এই এই মানে এই জন্যই দেয় ভাই। অনেক ভাইরা আছে ব্যবসা করতে চান, আইসা পড়েন ভুইয়া মোটরসে, একবার পাইকারি রেটে দিমু ভাই।
ওকে, একদম লট লট দিয়ে দেবেন একদম।
জি ভাই, আপনারা যারা ব্যবসা করতে চান, অনেক নতুন ভাইরা আছেন যে ব্যবসা করবেন, তারা ভুইয়া মোটরসের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারি অনেক ভাইদেরকে গাড়ি দেই ব্যবসায়ীদের জন্য, আপনাদেরকেও ইনশাল্লাহ গাড়ি দিব।
দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিব মাত্র সত্তর হাজারে।
ফিক্সড এন্ড ফাইনাল, জান হাত দিব না, জান এমন একটা রেট দিবেন।
যান পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি, আর একটু কমানো যায়?
না ভাই আর কেমনে ভাই, দেন সাউন্ড দেন না ভাই, না ডিজিটাল স্মার্ট কার্ড তো।
ও এটা কি digital smart card?
ও ভাই
Oh my god, মাত্র আজকে পেয়ে যাচ্ছে, আসলে সম্মানই হবে।
পঁয়ষট্টিতে অবশ্যই।
ওকে, পালসার
পালসার দেখেন ভাই কত ফ্রেশ একটা পালসার, নাম্বার করা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
ব্ল্যাক কালার না, নাম্বার করা।
এই গাড়িটা নিতে পারবেন দশ বছরের ফুল টাকার কাগজ
ও এই তো ভাই, দিবেন কত আজকে এটা?
ভাই। ধোয়া মারা কিনা দেখাই দিলাম ভাই, ধোয়া যদি না মারে পিস্টন ভালো আছে, ঠিক আছে, গাড়ি কন্ডিশন ভালো আছে নাকি এ নিতে বুঝায়।
আচ্ছা ওকে, অবশ্যই
জি ভাই, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ, এটা দিয়ে দিচ্ছি bhuiya Motors থেকে মাত্র অনলি আশি হাজারে।
ফিক্সড,
যান ফাইনাল ভাই পঁচাত্তর হাজার টাকা দিলাম নতুন বছরের উপলক্ষে পঁচাত্তর হাজার টাকা।
আর একটু দেওয়া যায় না?
দাদু ভাই কত ফ্রেশ,
তাহলে আর নতুন বছর উপলক্ষে সবার জন্য আর একটা হাজার টাকা ছাড়,
এক হাজার টাকা তো ভাইদের জন্য এমনি ছাড় দিব ইনশাল্লাহ। যান জি ভাই।
তারপর কত? চুয়াত্তর, আসলে সম্মানিত আছি। আবার চলে যাবো আছে কেপিআর, লিফান কেপিআর কি?
ভাই কেপিআর লেব্রান কেপিআর রাস্তা উড়াবে তুফান, ডিজিটাল স্মার্ট কার্ড, ডবল ডিস্কের বাইক, ডবল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, ঠিক আছে ভাই।
ওকে, ডাবল ডিক্সের না? দিবেন কোথায়? এক কথায় আমি কোনো কথা বলবো না, আপনি একদম কমাই দিবেন, আপনি আমি কোনো হাত দিব না, যান আপনার থেকে
যান এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা ফিক্স ফাইনাল ভাই, পঁচাত্তর হাজার টাকা।
ফিক্সড, একদম ফিক্সড। বাহাত্তর, বাহাত্তর,
না ভাই একাত্তর, এক হাজার টাকা ইয়ে কমাই দিয়ে।
চুয়াত্তর, আচ্ছা তিয়াত্তর, যান আজকে যান, দেন দিয়ে দেন যান।
জি ভাই ভাই ভাই
ওকে, চলো তো আমরা আরটিআর দিবেন কত ভাই আজকে? এটা ডবল ডিস্ক, মডেল পাইছে কত ভাই?
ভাই আটটা ডবল ডিস্ক তো এটা সিঙ্গেল না তো ভাই, ভাই মডেল পনেরো ষোলো হইব।
পনেরো ষোলো না?
জি ভাই ডিজিটাল প্লেট তো দেখেন না ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবে না চলাবে।
ডিজিটাল প্লেটে দিবেন কত?
এটা bhuiya Motors থেকে দিয়ে দিচ্ছি আজকে মাত্র আটাত্তর হাজার টাকা ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা আশি ডবল ডিস্কের বাইক তো ভাই।
মাত্র ফিক্সড এন্ড ফাইনাল আটাত্তর না?
হ্যাঁ ভাই, ভাই কেমনে ভাই সম্ভব ভাই?
আজকে পঁচাত্তরে কমে দিবেন, আজকে bhuiya Motors দিবে, সম্ভব অসম্ভব বলতে bhuiya Motors কিছু নেই।
ভাই কিনি না ভাই, কিনা নি না ভাই।
আচ্ছা দিবেন কত বলেন?
যান আপনি কইছেন, আপনি এই এই কত সাতাত্তরে দিয়ে দিলাম, যান ছিয়াত্তর দিলাম, ডাবল ডিস্ক তো যান দিলাম।
না ভাই পঁচাত্তর কমে বলছি ভাই। না পঁচাত্তর, পঁচাত্তর আসলে পঁচাত্তর কমে করে দিবেন।
আমরা আমরা পারতাম না, আমি জানি আমরা ভাড়া হইতো না ভাই।
এই যে ডাবল ডিস্ক কি অবস্থা ভাই?
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের আছে।
এসএফ ওকে
আরে ভাই খালি ছোট গাড়ি অফার, বড় গাড়ি নাই অফার, তাহলে চলবো? ভূইয়া Motors চলে নাকি?
দিবেন কত আজকে?
এটা ডাবল ডিস্কের Gixxer S F double disc, digital plate, smart card, একদম ফ্রেশ আঠারো মডেলের গাড়ি।
Gixxer S F ঠিক okay. Model কত ভাই এটা? ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত?
আজকে bhuiya Motors থেকে দিছি মা মাত্র অনলি ভাই ফাইনাল ভাই অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা রাত দিব না, হাত দেওয়া যাবে না।
ইতিহাস বেরেক ভাই দিলাম তো ভাই বত্রিশে দিয়ে দেখান না ভাই একটা ভিডিও কোনো ভাই দিছে কিনা।
ব্রেক কেউ তো দিবে না, bhuiya Motors
bhuiya Motors দিলাম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। ভাই মনে করেন না ইঞ্জিনের ডিস্টার্ব দেখাই যায় ভাই, এটা সাউন্ডটা দেয় দেন, টাকা নতুন।
চালাই দেন। ভাইয়ের গাড়িগুলো ভালো লাগে, শীতের ভিতরে এক ক্লিক স্টার্ট হয়ে যায় ভাই।
কি ভাই ভাই আর বাড়া তো দাদু ভাই একটা ইনশাল্লাহ ভাই সোমবারে খাইবো কি ভাই, এরা খাওয়া কাজ বাড়ালাম
আর একটু কমা দেওয়া যায় না? আসলে সম্মানই করে দিন, আসলে আশা করি তিরিশ হয়ে যায়। ওকে রেপিডেও দেখতেছি একটা, এই যে পালসার আছে না, এল সবচেয়ে কম দামে আজকে
ভাই। হ্যাঁ ভাই Pulsar L S, L S Pulsar L S disc ব্রেকের গাড়ি, নাম্বার করা গাড়ি, দশ বছরের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো জায়গায় লিক নাই, ঘষা নাই, একদম ফ্রেশ। আজকে দিছি bhuiya Motors থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পালসার।
পঞ্চান্ন, আর একটু কমাই দেন যান, আপনি পারবেন।
জি ভাই, ভাই আর কেমনে ভাই, ভাই সম্মান কর মাইলে যান।
কত? চুয়ান্ন?
হ্যাঁ ভাই যান।
আচ্ছা চুয়ান্ন, আসলে সম্মানই করে দেন।
এ ভাই দেখেন না, এই যে ডিসকভার আরেকটা লাল পাখি,
এটা কি ওয়ান থার্টি ফাইভ নাকি ওয়ান টোয়েন্টি ফাইভ?
ওয়ান গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট, স্টার্ট।
ওরে সাদা ইঞ্জিনের গাড়ি স্টার্ট কি কোন ভাই? ও মাই গড, সেই তো ডিজিটাল প্লেটের দিবেন কত আজকে এটা?
মিথ্যা কথা কইছি নাকি? দেখেন ভাই ডিজিটাল ডিজিটাল প্লেট। হ্যাঁ ভাই এটা দিব আজকে কোপাকুপি আবার মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আঠারো মডেল,
পঁচাত্তর। একটা দিচ্ছিলেন কত ধরো ওইটা? ওটা বাহাত্তর, তাহলে এটা হচ্ছে বাহাত্তর করে দিন।
বাহাত্তর। ভাই না ভাই ভাড়া ভাই কেমনে ভাই সম্ভব না ভাই, এরকম গাড়ি একদম ফ্রেশ নতুন গাড়ি না ভাই।
জোড়া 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 আজকে জোড়া পারবেন ভাই? নতুন গাড়ি বুঝলাম, দেন কত ভাই?
যান এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াত্তর চুয়াত্তর
না না দূরে বাহাত্তর হয়ে যাবে।
ভাই ভাড়া দিত না বড় ভাই।
আচ্ছা তিয়াত্তর বাহাত্তর, বাহাত্তর তিয়াত্তর।
যান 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 দিলাম দিলাম দিলাম।
ওকে রেপিডো কি অবস্থা ভাই?
Rapido Rapido double disc C B S, C B S brake, C B S brake double ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, পাশাপাশি সাথে চাকাইয়া বৈশা কথা বলে নিবেন, ওভার পাঠাও যেমনে মন চায় সেমনে চালাবেন।
C B S, okay C B S Rapido
আজকে bhuiya Motors দিছে লয়ে যান অনলি অনলি পঁচাত্তর হাজার টাকায়, only পঁচাত্তরে দিছি ভাই।
only কেন ভাই আজকে সবগুলো এক হয়ে যাক, বাহাত্তর বাহাত্তর করে হয়ে যাক সব।
ভাই এটা ভাড়া দিত না ভাই, গাড়ি কত শেষ এটা দেখেন ভাই।
বাহাত্তর পারবেন মনে করতে? ফ্রেশ তো ঠিক আছে ভাই, সিবিএস এবিএস সবই আছে, ডাবল ডিস্ক।
আমার কথা কথা কি চলবো ভাই? আমি আশি হাজার টাকা কই পারবো, কইলে লাভ হইবো কি ভাই?
না আসি না আজকে বাহাত্তর হয়ে যাক।
আমি বলছি নতুন বছরের জন্য দিলাম না ভাই, ভাড়া দিত না ভাই, ভাই ভাড়া দিত না বড় না, এটা ভাড়া দিত না ভাই।
বাহাত্তর পারবেন না আপনি? না পারলে সত্তর হবে কিন্তু, বাহাত্তর পারবেন। আচ্ছা তিয়াত্তর তিয়াত্তর জোড়া বাইক, তিয়াত্তর তিয়াত্তর।
যান দিলাম তিয়াত্তর হাজার টাকা।
ওকে ভাইয়ের কাছে না বলতে কিছু না, সবই পারবে। ওকে চলো যাবো আমরা আজকে হাং দেখতেছি, এবার এনএস দেখতেছি। কি অবস্থা ভাই, কোনটা দেখাবেন?
এ দেখেন আর একটা এনএস ডবল ডিস্কের বাইক, এনএস ডবল ডিস্ক, নাম্বার করা গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
এস না এনএস? ডাবল ডিস্কের না? পঁচানব্বই মডেল পাইছে কত ভাই?
জি ভাই, মডেল ভাই উনিশের মডেল।
উনিশে ডাবল ডিস্ক পঁচানব্বই, একটু বেশি হয়ে গেছে ভাই, একটু কমাই দেন।
জি ভাই কি কোন ভাই, কোপা কপি আমার দোকানে স্টাফে কিনে নিয়েছে এক এক লাখ আঠাশ দিয়া।
এক লাখ আড়াইশ দিয়ে না, আজকে আপনি আরো কমে দিবেন।
জি ভাই, দুই মাস হয়েছে না বয়স ভাই, দিলাম একবার পঁচানব্বই ভাই, ফাইনালে হাত দিবেন না।
ফিক্সড ফাইনাল এটা বলেন। পঁচানব্বই, নাইনটি টু, নাইনটি টু, আচ্ছা তিপ্পান্ন, তিরানব্বই, তিরানব্বই জানান আজকে লাইভ থেকে চলে যাবে তিরানব্বই।
জি ভাই, শুধু পঁচানব্বই ভাই, ইতিহাস বেরেক তো ভাই, ডবল ডিস্ক তো, ডবল ডিস্ক ভাই। ভাই আমি পারতাম না ভাই, যান আপনি।
ওকে, তিরানব্বই আজকে নিয়ে যান। ওকে, চলে যাবো হাং।
এই যে হাং, এটা কিন্তু Honda Hero Hunk, জি জাপানি গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ।
কি অবস্থা ভাই? Honda Hero Hunk.
ইঞ্জিনে যদি এক টাকার কাছ থেকে জরিমানা দিব,
ওকে, আজকে একদম পানির দামে দিয়ে দেন তো ভাই।
আজকে দিব পানির দামে। যান আজকে bhuiya Motors থেকে লয়ে যান কোপা কপি মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আরে দিলাম ভাই, কেমনে ভাই, যান দিলাম আটচল্লিশে ভাই।
আরে ভাই উনপঞ্চাশ, আটচল্লিশে দেন, পারবেন ভাই। আসলে হতে ভাই সাতচল্লিশ।
ভাই ভাই দাদু ভাই হাং তো ভাই, গাড়ি চলা যদি ভাই গাড়ি চলা যদি মনটা না ভরে তাহলে গাড়ি নিবে না ভাই।
ও ভাই পারবেন, যান সাতচল্লিশে পারবেন, যান হাং এ দিবেন যান। আপনার কাছে যদি না বলতে কিছু না, সব আছে। ওকে
কাস্টমার আছে চলা যদি মন করলে ঠান্ডা না হয় তাহলে করেন।
ঠিক আছে ভাই। আর আর কি গাড়ি আছে নাকি ভাই?
এই যে
ওই ছোট্ট একটা বাইক দেখতেছি ভাই।
আরে ভাই মন তো মানে না, মানে তো সহে না।
ওকে, কোথা আনছেন ভাই?
কি সুন্দর গাড়ি দেখছেন নি, ছোট্ট একটা গাড়ি ভাই, মাথাত করে নিয়ে যাবেন গা, আঙ্গায় নিয়ে যাবেন গা, যেমনে মন চায় সেমনে নিয়ে যাবেন।
ওকে ওকে,
নাম্বার করা গাড়ি আজকে bhuiya Motors দিছি কোপা কপি। ও দাদু ভাইয়েরা কোথায় আপনারা? মাত্র চোদ্দ হাজার টাকায় বাইক, চোদ্দ হাজার টাকায় বাইক, সাইকেল কিনা বন্ধ।
মাত্র চোদ্দ হাজারে এই সেই বাইক, যার লাগবে চোদ্দ হাজারে বাইক চলে আসেন আজকে এখানে দূর দিয়ে। ভাই আসলে কি চোদ্দ হাজার দিবেন?
জি ভাই, ভাই bhuiya Motors কখনো মিথ্যা কথা বলে?
না তা ঠিক আছে ভাই, বলেন যেটা বলে ওইটাই।
তাহলে ভাই হ্যাঁ ভাই,
যার লাগবে এক পিস আছে চোদ্দ হাজারে এক পিস। চলো যাবো আমরা আজকে এই যে যারা, ও যারা, যারাটা কি অবস্থা ভাই?
ভাই যারা ডিজিটাল স্মার্ট কার্ড একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, যারা নিবেন কারা, একদম ফ্রেশ কন্ডিশন টিপটপ গাড়িটা আজকে এটা দিচ্ছি bhuiya Motors থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ ফিক্সড।
জি ভাই, ভাই যান ফিক্স এন্ড ফাইনাল অনলি একবারে বিয়াল্লিশ হাজার টাকায়।
ওকে, হুন্ডা
ভাই হুন্ডা, হুন্ডা যারা নাকি রয়্যাল এনফিল্ডের লুক পেতে চান, এই যে হুন্ডা অরিজিনালি জাপানি সিজি, এই দেখেন গাড়ির মড করা আছে হালকা, দেখেন না ভাই গাড়ির কন্ডিশনটা দেখেন না ভাই, সে একটা ইঞ্জিন ভাই, কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জাপানি সিজন। ওকে, ওর ইঞ্জিনটা তো সেই ভাই। দিবেন কত ভাই?
হ্যাঁ দেখেন ভাই নাম্বার করা গাড়ি, এটা দিয়েছি bhuiya Motors থেকে ফাইনাল অনলি ফিক্স অনলি তিরিশ হাজার টাকা।
ফিক্সড,
ইতিহাস ব্রেক ভাই, ইতিহাস ব্রেক তিরিশ হাজার টাকা ভাই।
ইতিহাস ব্রেক। ওকে, জাপানি সিজি।
যাদের নাকি অল্প বাজেট আছে, হ্যাঁ ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি কিন্তু বাঙ্গারি, কিন্তু আপনার কাগজপত্র কিন্তু জালমরিচ ভাই।
ওকে, digital smart card. ওকে, কত দিবেন ভাই আজকে এটা?
পিক আপ দিবেন আর চলাইবেন, পিক আপ দিবেন আর চলাইবেন। এটা হচ্ছে গিয়ে যেমন ধরেন গিয়ে আপনার এই গাড়ি নিয়ে ধরেন গিয়ে আপনার এই যে মালটাল ডেলিভারি করেন, এই কাজ কাম করেন, তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি। আজকে দিছি মাত্র বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা দিয়েছেন।
ফিক্সড আঠারো হাজার।
হ্যাঁ ভাই, ভাই ডিজিটাল স্মার্ট কার্ড, হ্যাঁ ভাই একদম ফ্রেশ কন্ডিশন, আঠারো হাজার টাকা।
আর একটু কমানো যায় না? ঠিক আছে।
ওকে, এলোরিং চাকা ফ্রিডম সেলফের না?
সরি অ্যালোরিং চাকার, এটা কিন্তু সেলফের, এটা কিন্তু ডিজিটাল প্লেট, এটা কিন্তু স্মার্ট কার্ড, এটা কিন্তু আনটাচ ইঞ্জিন।
ওকে, দিব। ওরে বাবা, আটটা ইঞ্জিন,
ভাই কত কম এটা কইতে গেলে এটা কিন্তু পাঁচজন লোক বয়ে যাওয়া যায়।
পাঁচজন হয়ে যাবো না?
দেন গাড়িটা কিন্তু আনটাচ ভাই, কথা কাজে সব মিল পাবেন ইনশাল্লাহ।
জীবন কথা বলে
সাউন্ড শুনলে গাড়ি চালালে মন ঠান্ডা হয়ে যাবে, এত ফ্রেশ গাড়ি।
ফিক্সড ফাইনাল একটা। ওকে,
ফিক্সড এন্ড ফাইনাল মাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকায় ভাই, বিয়াল্লিশ হাজার টাকা ভাই, যান চল্লিশ হাজার দিলাম
আর কমানো যায় না? চল্লিশ করে দেন যান, চল্লিশ। ওকে, এই যে গ্ল্যামার একটা দেখতেছি।
ভাই। গ্লামার একদম ফ্রেশ কন্ডিশনের গ্লামার, এর মধ্যে মাথাটা খোলা দেখেন ভাই, কালার কালার দেখেন একদম নতুনের মতন গাড়ি।
ওকে,
এটা bhuiya Motors দিয়েছি মাত্র ফাইনাল পঞ্চাশ হাজার টাকায়।
দিবেন কত আজকে? পঞ্চাশ।
জি ভাই, ভাই আবারও কেন কমান ভাই, আপনার না কইছেন এ ভাই ইগনোটার, হিরো ইগনোটার, হিরো ইগনোটার উনিশের মডেল ডিজিটাল স্মার্ট কার্ড ভাই।
আসলে আটচল্লিশ হয়ে যাবে আশা করি। দেন এই যে আচ্ছা কমাইতেন না যান। ওকে, জীবন কত বলে? হাত দেবো না যান,
গাড়ি কিনতে আশি হাজার পঁচাত্তর হাজার নিচে কোনো ইগনোটার নাই।
স্বাভাবিক।
bhuiya Motors থেকে আজকে লয়ে যাবেন পাইকারি রেটে গাড়ি মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, fixed and final only তেষট্টি হাজার টাকায় ভাই।
কত ভাই? fixed বাষট্টি হাজার ফিক্সড ফাইনাল।
আবার কেমনে ভাই বাষট্টি হাজার তো ইতিহাস ভাই, ভাই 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 আপনি তো জানেন ভাই, অনেক জায়গায় ভিডিও করেন ভাই, bhuiya Motors ভাই গাড়ি কিনতে গেলে ভাই সেলফ রানিং সেল ভাই, ভাই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
আচ্ছা দেন না, bhuiya Motors স্বাভাবিক। ডিজিটাল প্লেটের মডেল মডেল পাইছিল ভাই এটা।
গাড়ি সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে দেখেন,
ওফ, সেই তো এই যে ওকে,
ওভার পাড়াও যেমন মন চায় সেমনি চালাতে পারবেন, মাত্র অনলি বাষট্টি হাজার টাকায়
এই যে এইটটি ড্যান।
ভাই। অনেক ভাই ছোট গাড়ি বিচার আছেন, এইটটি সিসি গাড়ি, হ্যাঁ এক লিটার তেলে এই ধরেন আপনার পঞ্চাশ ষাট কিলো তেলের মধ্যে মাইলেজ পেতে চান, গাড়িটার লুকটা দেন, এই যে কত সুন্দর লাইট লাগানো হয়েছে।
ওকে, ফগ লাইট লাগানো আছে। দিবেন কত?
মাত্র আজকে অনলি বিশ হাজার টাকায় দিছি, নাম্বার করা ফিক্সড এন্ড ফাইনাল ভাই বিশ হাজার টাকা, এক হাজার টাকা কম দিয়ে দেন, উনিশ
ফিক্সড ফাইনাল, আর কমানো যায় না? আঠারো। আচ্ছা, আসলে সম্মানই করে একটু।
ভাই। অনেক ভাইয়েরা কম বাজেটে গাড়ি চায় সেই জন্য আর কি।
আচ্ছা, আর অ্যাভেলেবল বাইক আছে কম বাজেটে নাকি?
জি ভাই,
ওকে, এই যে টিভিএস জিপ নাকি নাকি Metro?
ভাই T V S Star self running, engine sound একদম করকরা, একদম ফ্রেশ সাউন্ড।
Yes, Star Sports. ওকে,
হ্যাঁ এটা দেখেন ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ।
দিবেন কত ভাই?
এটা আজকে দিয়েছি bhuiya Motors থেকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, ফিক্স বত্রিশ ভাই।
ফিক্সড ফিক্সড। ওকে, এই যে সিবিজেড।
C B Z C B Z extreme digital plate, দশ বছরের নাম্বার, ডিস্ক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র ভাই অনলি আটত্রিশ হাজার টাকায় সিবিজেড, দুই লাখ টাকার গাড়ি।
ওকে, next. ওকে, অনলি সিবিজেড আটত্রিশ। ওকে, বেনেলি এইট টোয়েন্টি
এটা যে বেনেলি ভাই নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিচ্ছি bhuiya Motors, কত বড় গাড়ি, মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশে। ওকে, ডিসকভার
জি ভাই ডিসকভার ভাই দেড়শো সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, ব্যাংকের টাকা জমা দেওয়া গাড়ি, মাত্র আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার লয়ে যান না ভাই, আরে ভাই কেমনে ভাই আটচল্লিশ হাজার টাকা দিলাম ভাই, আমার কমায়েন না ভাই।
দেড়শো ওকে, আটচল্লিশ, পঁয়তাল্লিশে দিয়ে দেয় না? আচ্ছা দেখ, সাতচল্লিশ, সাতচল্লিশ করে দিন। যারা ডিজিটাল কি অবস্থা ভাই?
যারা ডিজিটাল নিবেন কারা শোরুম ফাইল, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি, এটা দিছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ না?
জি ভাই এই যে দেখেন আরেকটা রয়্যাল প্লাস, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, এটা দিচ্ছে আজকে মাত্র বত্রিশ হাজার টাকায়।
ওকে, ফিক্সড।
জি ভাই, এ সিডিআই অরিজিনালি জাপানি সিডিআই, অরিজিনালি জাপানি সিডিআই, অরিজিনালি কালার, অরিজিনালি সব।
ওকে, সিডিআই
এটা দিচ্ছে আজকে মাত্র bhuiya Motors থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ।
জি ভাই,
ওকে, Zara
যারা নিবেন কারা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে একটা যারা ছোট্ট গাড়ি মাত্র আঠাশ হাজার টাকা, ডিজিটালি স্মার্ট কার্ড।
আঠাশে।
জি ভাই, মাত্র জাপানি সিট, জাপানি এইটটি, জাপানি পাকিস্তানি এইটটি বলে যেটা, এটা হচ্ছে মাত্র আজকে দিলাম বত্রিশ হাজার টাকায়, নাম্বার করা গাড়ি।
ওকে, চলো যাবো আমরা আরেক এইটটি, মাত্র বত্রিশে।
এই যে দেখেন ছোট্ট একটা গাড়ি, রোড মাস্টার।
ও রে রুট মাস্টার
ও যা যাদের বাজেট অল্প তারা bhuiya Motors থেকে গাড়ি কিনে নিয়ে যেতে পারবেন।
আরো কম
দেখেন এই যে মাত্র দেখেন road master self running digital smart card, আজকে দিছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
দিবেন কত এটা? পঁয়ত্রিশ।
জি ভাই, আর এই গাড়ি নিতে হলে আসতে হবে শুধুমাত্র ভূইয়া মোটরসে।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি অনেকবারের জন্য, কোন জায়গায় আসতে হবে?
ভাই ভূইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ পানা আরএফএল এক নম্বর গেট। যদি কোনো ভাই এদিক থেকে আসেন, টঙ্গী থেকে আসেন, টঙ্গী থেকে খুব ইজি ভাবে আসতে পারবেন। এই ঘোড়াশালে গাড়ি তুলবেন, পিপিএল বাস আছে, পাঁচ মিনিট পর পর আসে। ঘোড়াশাল ব্রিজটা পার পর নিচে নামের পরে বলবেন যে এই যে অটো আছে, সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণ এক নম্বর গেটের সামনে, অথবা স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে বলবেন, আমরা লোকেশন বলে দিব। এদিক থেকে যারা আসেন, এই গুলিস্তান থেকে, গুলিস্তান থেকে বাস আছে, নরসিংদীর গাড়ি আছে, পাঁচ নম্বরের টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী পরের স্টেশনে পাঁচ দোনা মোড়, আর পাঁচ দোনা মোড়ে এসে সিএনজি কে বলবেন যে জামালপুর প্রাণ কোম্পানি এক নম্বর গেটের সামনে যাব, অথবা স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব। এদিক থেকে ভৈরব থেকে কিশোরগঞ্জ থেকে সবাই পাঁচ দোনা মোড়। অবশ্যই যারা নাকি না আসতে পারেন, আমাদের সুব্যবস্থা আছে, আমরা সারা বাংলাদেশে বিশ্বাসের সাথে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে চলে যাবে। ভাই ভয়ের কোনো কারণ নাই, হৃদয় ভাই, হৃদয় ভাই আছে, ভূইয়া মোটরসে নির্ভয়ে টাকা বায়না করবেন, ঠিক আছে। ভিডিও কল দিবেন, গাড়ি দেখবেন, দেখে ভালো লাগলে অনলি দশ হাজার টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে গাড়ি পাবেন, একদিন সময় লাগে, মাত্র একদিন, ঠিক আছে।
একদিনে।
আর এই গাড়ি নিতে হলে অবশ্যই তো bhuiya Motors আসতে হবে, ঠিক আছে
আর আর যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করে তারা কি করবে বলতো?
ভাই। অবশ্যই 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 আপনারা কিন্তু ভাই, আমি ছোট একটা মানুষ, ছোট একটা ব্যবসায়ী, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওটা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই আপনাদের কাছে আমি চাইতে পারি, আপনারা আমার ভাই, ঠিক আছে। বিদেশি ভাইরা আমাকে অনেক সাপোর্ট করে, অস্বীকার করার মতন নাই, তারা অনেক শেয়ার করে, অনেক ভাই আমাকে বলে ভাই শেয়ার করছি, ঠিক আছে।
অবশ্যই।
বিদেশি ভাইদের জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো, সবার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। বাংলাদেশের ভাইয়েরা যারা নাকি আমার এই ভিডিও দেখতেছেন, সবার জন্য ভালোবাসা রইলো। আমার দোকানটা একবার হলো আপনারা দেখে যান, এক কাপ চা খেয়ে যান, মন চাইলে একটু বসবেন, এসে দেখবেন, গাড়ি ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
ওকে।